বিচ্ছেদের পর প্রিয় মানুষটিকে ভুলতে এই 9টি উপায় অনুসরণ করুন। নাম্বার 1, নিজেকে সময় দিন। প্রয়োজনে কান্না বা চিৎকার করুন। বিচ্ছেদে কষ্ট হওয়াটা স্বাভাবিক, তাই বাস্তবতাকে মেনে নিয়ে নিজেকে সামলানোর চেষ্টা করুন। নাম্বার 2, নিজেকে মিথ্যা সান্ত্বনা দেবেন না। কষ্ট পেলে আমরা অনেকেই নিজেই নিজেকে মিথ্যে সান্ত্বনা দিই, আর যা পরবর্তী সময়ে আমাদের জন্য আরও বিপজ্জনক হয়ে ওঠে। তাই সত্যিটাই মেনে নিন। নাম্বার 3, নিজেকে এবং নিজের মনটাকে পরিশুদ্ধ করার জন্য সামাজিক যোগাযোগ বিচ্ছিন্ন করে বাইরে কোথাও মনোরম পরিবেশ থেকে ঘুরে আসুন। পরিবার ও নিজের জীবনকে নিয়ে চিন্তা করুন। কি হারিয়েছেন সেটি না ভেবে ভবিষ্যতে কি পেতে চলেছেন, কি পাবেন সেটা নিয়েই ভাবুন। নাম্বার 4, প্রিয়জনের কোনো স্মৃতি বা কোনো চিহ্ন থাকলে সেটি মুছে ফেলুন কিংবা সেই বেইমানটিকে ফেরত দিয়ে দিন, কারণ এসব জিনিস আপনাকে শুধুই তার কথাই মনে করিয়ে দেবে, যা আপনার জন্য খুব ক্ষতিকর। নাম্বার 5, অনেকেই প্রাক্তনকে ক্ষমা করতে চান না, তার উপর রাগ ক্ষোভ প্রকাশ করে রাখেন, যেন প্রিয় মানুষটি তার কাছে ঘৃণার পাত্র হয়ে ওঠে বিচ্ছেদের পর, যা কিন্তু একেবারেই ঠিক নয়। এজন্য প্রাক্তনকে ক্ষমা করে দিন। নাম্বার 6, নিজেকে খুশি ও সুখী রাখার চেষ্টা করুন। নিজের জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলুন। একা একা সময় পার না করে বন্ধুবান্ধব কিংবা পরিবারের সঙ্গে সেই সময়টিকে ভাগ করে নিন। নাম্বার 7, ভয় পাবেন না। একবার প্রেমের সম্পর্ক ভেঙে গিয়েছে বলে বারবার যে সেটা ভেঙে যাবে এমনটা কিন্তু নয়। অতীতের কথা ভেবে রেখে নতুন করে সম্পর্কে না জড়ানোটা এক ধরনের বোকামি। নাম্বার 8, প্রাক্তনকে ভুলে যাওয়া কঠিন হলেও নিজেকে যদি ভালোবাসেন তাহলে ওই কষ্ট পুষিয়ে নিতে পারবেন। তবে অনেকেই নেতিবাচক চিন্তাভাবনায় পড়ে বিচ্ছেদের কষ্ট ভুলতে নেশাগ্রস্ত হয়ে পড়ে, যেটা তার জন্যই ক্ষতিকারক। তাই আসুন চেষ্টা করি এই জিনিসগুলো নিজের মধ্যে একটিবার করে ট্রাই করে দেখতে এবং বাস্তবতার দুনিয়ায় ফিরে আসি আর নিজের জন্য নিজে বাঁচি। সেই বেইমান মানুষের জন্য নিজেকে শেষ না করে দিয়ে নিজেকে এমনভাবে পরিবর্তন করি যাতে সেই বেইমান মানুষটি দূর থেকে সারা জীবন দেখে আর শুধুই আফসোস করে।